রাতের ঠিক 12টার সময় মধ্যরাত নামক ভূতের শো দেখার জন্য আয়ান তার রুম ত্যাগ করে ডাইনিং রুমের দিকে যেতে থাকে। ডাইনিং রুমে যেয়ে মেঝেতে বসে আয়ান টিভিতে শোটি দেখতে থাকে।
দেখেছো আম্মু, বলেছিলাম না আয়ান টিভি দেখছে।
টিভির শোতে ভূত একটি ছেলের কাঁধে হাত দিল। ছেলেটি তখন ভূত বলে চিৎকার করলো। ঠিক তখনই আয়ানের মা আয়ানের কাঁধে হাত দেওয়াতে আয়ান চমকে যায়। সে মনে করে তার পিছনে মনে হয় কোনো ভূত আছে।
ভূত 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 ভূত। আম্মু, আয়ান তোমাকে ভূত বলেছে। আয়ান, তুই এত রাতে না ঘুমিয়ে এখানে টিভি দেখছিস? তবে রে। মেরে পুরো বাঁকা করে দিল। কোনো মা কি তার ছেলেকে এভাবে মারতে পারে? আমি মনে হয় আর বাঁচবো না। কি ব্যথা। বাজে কথা না বলে ঘুমোতে যা, তা না হলে আরো মার খাবি।